হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। যাচ্ছে আজকে একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা নতুন একটা জিনিস দেখতে যাচ্ছি, সেটা হচ্ছে কি আমাদের কিশোরগঞ্জের অনেক সুন্দর একটা স্পট, ভ্রমণ স্পট বলা যায়। এটা হচ্ছে আপনার পদ্মবিল। সো আমরা হচ্ছে কিশোরগঞ্জ থেকে রওনা হয়ে যাই দুইটা বাইকে পাঁচজন লোক। সো আমরা হচ্ছে যাচ্ছি আজকে কিশোরগঞ্জ থেকে একদম তাড়াইল পদ্মবিলে। সো কীভাবে আপনারা যাবেন এবং পুরো একটা গাইডলাইন আজকে আপনাদেরকে ব্লগের মধ্যে দিব। সে আমাদের সাথে দেখেন, ইনশাল্লাহ পুরো ব্লগটা দেখেন, তাহলে আশা করি পুরো গাইডলাইনটা পেয়ে যাবেন কিভাবে আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বা কিশোরগঞ্জের বাহির থেকে যারা আসতে চাচ্ছেন বা কিশোরগঞ্জের ভিতর থেকে যারা আসতে চাচ্ছেন, তারা চাইলে সরাসরি আমাদের এই তাড়াইলের পদ্মবিলে আসতে পারেন। সো আমি আপনাদেরকে পুরো গাইডলাইনটা বলে দিব। আজকে হচ্ছে আমরা কিশোরগঞ্জ থেকে রওনা দিই, কিশোরগঞ্জ পুরানথানা, পুরানথানা থেকে হচ্ছে আপনার শহীদ মসজিদের সাথে একটা রুট আছে, যেটা হচ্ছে আপনার নীলগঞ্জ রুট বলে পরিচিত। এই রুট দিয়ে হচ্ছে আপনারা সরাসরি চলে আসবেন নীলগঞ্জ বাজারে। এদিক দিয়ে আপনারা কিভাবে যাবেন, আপনারা রুটটা দেখে হয়তো অনেকে চিনে ফেলছেন, আবার অনেকে চিনতে পারেন নাই। সো আপনারা প্রথমে হচ্ছে চলে আসবেন নীলগঞ্জ বাজারে। সো এখান থেকে হচ্ছে আপনারা চলে যাবেন, সরাসরি চলে যাবেন আপনারা হচ্ছে তাড়াইল বাজারে। তাড়াইল বাজারে কিভাবে যেতে হয়, আপনারা এদিকে যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে অনেক বেশি ভালো, আপনারা দেখতেই পারতেছেন কোনো ভাঙা নাই। আর করিমগঞ্জ দিয়ে যে রুটটা গেছে ওটা হচ্ছে আপনার অনেক পরিমাণে ভাঙা, যার কারণে হচ্ছে আপনারা যারা বাইকে যেতে যাচ্ছেন বা অটো দিয়ে যেতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে অনেক বেশি কষ্টকর হয়ে যাবে। সো এই রাস্তাটা আপনারা চাইলে বেছে নিতে পারেন, কারণ এটা হচ্ছে আপনার একদমই ভাঙা নাই, একদম ক্লিয়ার। সো এই রাস্তা দিয়ে হচ্ছে আপনারা সরাসরি চলে যাবেন করিমগঞ্জ বাজারে, সরি তাড়াইল বাজারে। ওখান থেকে হচ্ছে আপনারা কিভাবে যাবেন সেটাও আপনাদেরকে আমি ভিডিওতে বলে দিচ্ছি। তাড়াইল বাজার থেকে হচ্ছে আপনারা কোন দিকে যাবেন, আমরা হচ্ছে লোকেশনটা এক্স্যাক্টলি নেই, তারপরে বলতেছি। আচ্ছা, আমরা একটা জিনিস লক্ষ্য করতেছি, এই যে এখানে মূর্তির এই অবস্থা কি, এটা ভাস্কর্য ছিল, এটা ভেঙে ফেলছে। সো এটা আমাদের কোনো আপত্তি নাই, ভাঙছে, এটা আমাদের কাছে একটু খুশি খুশি লাগতেছে, এটা আমরা চাই না, এরকম ভাস্কর্য আমরা চাই না। হ্যাঁ, কি অবস্থা, ভালো আছো? এ নিয়ে আসলাম, হ্যাঁ ভিডিও কলে গেলে যে পদ্ম বিলে যায় আর কি। পরে এক ভাইয়ের সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল, পরিচিত। আমরা হচ্ছে এখন পদ্মবিলে যাচ্ছি। তাড়াইল তো দেখে যে পুরো ঢাকার মতো প্রচুর পরিমাণে জ্যাম। তাড়াইল বাজার থেকে একটু আগে হচ্ছে পদ্মবিল। মূলত আমরা হচ্ছে বাজারে চলে এসেছিলাম এক ভাইয়ের সাথে দেখা করার জন্য। সো যারা কিশোরগঞ্জ থেকে হচ্ছে নীলগঞ্জ হয়ে আসবেন তারা অবশ্যই এই ভুলটা করবে না। তাড়াইল বাজার একটু আগেই কিন্তু পদ্মবিল, এক কিলোমিটারের মতো আগে হচ্ছে পদ্মবিলটা হাতের ডান পাশে, আসতে হাতের ডান পাশে পড়ে। আর যারা করিমগঞ্জ দিয়ে আসবেন তারা হচ্ছে তাড়াইল বাজার থেকে ঠিক নীলগঞ্জ রোডে এক কিলোমিটার যাবেন, তারপরে হচ্ছে পদ্মবিল। আমি হচ্ছে আপনাদেরকে ভিডিওতে দেখাবো।
এটা হচ্ছে যে করিমগঞ্জ রুট, এই মূর্তির পাশ দিয়ে রাস্তাটা যেটা আসছে এটা হচ্ছে করিমগঞ্জের রাস্তা। এদিক দিয়ে যেতে পারবেন করিমগঞ্জ, বা এদিক থেকে আইসা এই যে হাতের বাম পাশে এদিক দিয়ে হচ্ছে আপনার নীলগঞ্জ রুট, এই রুটে হচ্ছে আপনারা যাবেন। গাইস, আমরা হচ্ছে করিমগঞ্জ সরি তাড়াইল বাজার থেকে হচ্ছে আমরা এই এই রুটে রওনা দিলাম। এটা হচ্ছে আপনার আবার নীলগঞ্জ রুটে। সো আমাদেরকে হেল্প করার জন্য হচ্ছে এক ভাইয়ের নাম্বার দেওয়া হয়েছে, উনি হচ্ছে এই জায়গার স্থানীয়, উনি হচ্ছে আমাদেরকে নৌকা করে দেবে বা আমাদেরকে একটা গাইডলাইন দিবে ঘোরার জন্য। তো আমার তারাইলের এক ভাই হচ্ছে আমাকে এই কাজে হেল্প করে। সো উনি হচ্ছে রাস্তায় অপেক্ষা করতেছে, আমরা যাচ্ছি দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার ছেলে না?
ছেলে কি নাম, কার জানি নাম বলছিল ময়তা স্বামী আমার মোবাইল সম্পর্কে জিজ্ঞেস করতাম বলছিল, বলছিল যে মোবাইল কি জানি বলছিল স্বামী ফোন দিয়ে জিজ্ঞেস করলে হবে।
ফেস মিল আছে আমারই। আচ্ছা সমস্যা নাই, আমার এই যে সব পুরান দানা দোকান আছে আর কি।
আচ্ছা
এই ভাই হচ্ছে আমাদেরকে নিয়ে যাবে আজকে পদ্মবিলে।
মাধ্যমে চলে আর কি নৌকা।
বুঝছি বুঝছি। আচ্ছা, আমরা এখন যে দৃশ্যটা দেখালাম উনি হচ্ছে এই তার মানে তারা যে পদ্মবিলটা আছে এটা হচ্ছে ওরা পরিচালনা করে, নৌকা বা অন্যান্য যে গাইডলাইনগুলো আছে ওরা হচ্ছে দিয়ে পরিচালনা করে। দেশে উনি হচ্ছে আমাদেরকে নিয়ে যাচ্ছে, ওনার পরিচিত, তো ওনার মাধ্যমে হচ্ছে আজকে ঘুরবো। তো হচ্ছে পদ্মবিল, এখানে হচ্ছে নৌকা মাঝি যারা আছে ওরা হচ্ছে এখানে দাঁড়ায় আছে, অনেক পর্যটক আছে এখানে ঘোরার জন্য। আর এই ভাই হচ্ছে হচ্ছে আমাদেরকে আজকে পদ্মবিলে ঘুরে দেখানোর জন্য এই যে ওনার মাধ্যমে হচ্ছে এটা পরিচালনা হয়। এই হচ্ছে আমার সুন্দরী ভাই, আমার সাথে ওই নৌকাতে, আর আমরা তিনজন হচ্ছে এই নৌকাতে। That's why guys অনেক বেশি এনজয় করবো। হ্যাঁ চলাই আর চলাই, আমার গেলে আপনি চলাই আর মন আপনি মোবাইল চলাইন, গাড়ি চলাইন, এখন নৌকা চলাইতেছেন, তাই চলাই না চলাইন, চালাই না না দৌড়ান না না চালান না।
বন্ধু নৌকা চলা,
হ্যাঁ আমার বন্ধু নৌকা চলা।
বন্ধু নৌকা চলা না,
লাইফে প্রচুর এনজয় করতে হবে।
কোনখানি তো তুই তো আবার দেখবে লেবসস
হ্যাঁ এটা লিয়ে পারতাম না রে, এটা পড়লে ওটা আসলে আসলে রাখবো।
কত ক্লিন পানি বড়া।
আমাদের জুনাইদ মনে হচ্ছে তো আমাদের পানি আরো বেশি সুন্দর বুঝলেন ইমন ভাই।
হ্যাঁ
আমার আজকে নৌকার মাঝে হচ্ছে যে আমাদের ইমন ভাই অনেক সুন্দর নৌকা চালাইতে পারে।
ইমন সব তো চালাই আনছিস নাকি?
ইমন ভাই ছোটবেলা থেকে নৌকা চালা না, অনেক সুন্দর নৌকা চালাতে পারে। আর এই যে আমাদের আরেক নৌকার মধ্যে আছে আমার ছোট ভাই। হ্যাঁ একশো নৌকার মাঝি আছিলেন কোনটা, মেয়েদের মনের মন নৌকার মাঝি নাকি? ইমন ভাই কিন্তু খুব ঘন ঘন খালি যে গরু দিলে মাঠে ঘোরাঘুরি করে।
হ্যালো গাইস, অনেক বেশি এনজয় করতেছি। এই যে কচুরিপোনা, এই যে সামনে পদ্ম ফুল, আমরা হচ্ছে এখানে যাব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার বন্ধু পড়ে গেছে, ব্যাপার না, সে মেয়েদের মনে পড়তে বেশি ভালোবাসে, কিন্তু এখন কিছু করার নাই, কেউ না থাকার কারণে সে নৌকায় পড়ে গেছে। আর তুই সাবধান, তুই এনে পড় না রে ভাই, এরা বললে সমস্যাটা কি? তুই এনে বল, তুই এনে বই এমন বসছিস আবার উল্টা পড়স কেন বেটা?
বসি তো এনে যেন যদি বই তো আমি আবার আইলে হরাম।
আইলে বলতে না, তুই এমন পুরা বদ দেবো, তাহলে ওইদিক ফিরে বল, তুই আমার বিপরীত সাইডে ফিরে বল, সমস্যা নাই। তুই বেটা শুন, এই উল্টা ভাষায় ঘুরান দেবো শুন রে ভাই, মত দেবো। হাই গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? এই যে আমরা মূলত এই ফুলগুলাই দেখার জন্য আমরা হচ্ছে এত টাকার তেল খরচ করে এবং এতটা পথ জার্নি করে চলে আসছি এই জায়গায়। আর এই হচ্ছে সেই পদ্ম বিল। আহ কি মজার বাতাস, কি একটা ভালো লাগে লাগতেছে। নদীতে আমরা যে গোসল করতেছি, না সরি বাতাস খাচ্ছি, গোসল আমরা করি নাই। That's why guys, আমরা হচ্ছে এই যে এই যে আমার বন্ধু জুনাইদ পাতলা, একালে উঠে উঠে পড়ে যেতেছে নৌকা থেকে, অলরেডি একবার পড়ে গেছিল।
খুব আতঙ্কের মধ্যে আছি গাইস।
স্লিম তো স্লিম স্লিম বয় স্লিম।
আর আমাদের এই যে নৌকার মাঝে ইমন ভাই, কিউট boy, কিউট বয় ইমন ভাই।
আমি আছি না, আছি আমি না।
হ্যাঁ, ফুলগুলো আসলে অনেক সুন্দর। সো এই ফুলগুলো আমি কাকে দিব বুঝতেছি না, যদি কারো লাগে তো অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাকে দিয়ে দিব ফুলগুলো।
হ্যাঁ তুমি আলাই দিকে
এই যে আমাদের আরেকটা নৌকা ওইদিকে। আর এই দেখেন ফুলগুলো অনেক সুন্দর। এই যে
রান তুমি এদিকে
বেশি রাগ
পিছনে আরো ফুল।
আও।
তুলাই আমার কেউ দেখে না, আমি খুব একদম অসহায়ের মতন বসে আছি, কেউ দেখে না আমারে।
এই যে আমার কিউট বয়, কিউট বয়। আপনি এরা কেউ দেখতো না তো, আপনারা দেখবে কই গেলে জানেন, গড়ে দিলে মারা গেলে।
হ্যাঁ, আমার কলেজ মারা গেলে দেখ।
আমরা তো গেলে কলেজ মারা যান গিয়া, তো এর লেগে আপনার এই পদ্মগুলো কেউ দেখতো না।
হুম,
এই যে পদ্ম ফুল, এই যে কত সুন্দর সুন্দর পদ্ম ফুল। এই হচ্ছে এই পদ্ম ফুলের বা এই বিলের সৌন্দর্য হচ্ছে এই পদ্ম ফুলগুলা।
This is পদ্ম ফুল।
এখানে আপনারা যারা আসবেন অবশ্যই পদ্ম ফুলগুলো ছিঁড়বেন না এত বেশি, সর্বোচ্চ এক দুইটা। এগুলো ছিল জরিমানা, কারণ হচ্ছে আপনার এই জায়গার সৌন্দর্য কিন্তু নষ্ট হয়ে যায় যদি আপনারা এই ছিঁড়েন এগুলো। সো that's why অনেক সুন্দর এই জায়গাটা। সময় করে একসময় আপনারা সেই জায়গায় ঘুরে যেতে পারেন। আমরা অনেক বেশি এনজয় করতেছি।
এনজয় কিছু এনজয়, মাঝে মধ্যে নৌকা ডুবাইতাছি,
হ্যাঁ, দুইটা এই যে আমি আমরা ট্রেল দিয়া
নৌকা ডুবাই এই ব্যাপার নিয়ে গেল পরে
আপনি তো আসেনি। আমরা হচ্ছে এরকম নৌকাতে অনেক রিস্ক, যারা সাঁতার পারেন না, যদি পানি কম খুব প্যারা নাই।
ডুবে যাইব।
হ্যালো গাইস, সবাইকে স্বাগতম।
I রে পানি অর্ধেক ভরেছে।
This is my new vlog, new vlog.
এই যে আমার বন্ধু আমার নৌকার মাঝি, নৌকার পানি মানে এ করতেছে।
This is পদ্ম ফুল।
এই যে আমাদের আরেক টিম
I সর্বনাশ, আই সর্বনাশ, I
Welcome,
ক্যামেরাতে ছবি দিলে।
সর্বনাশ, কোত্থেকে I.
স্বাগত।
অনেক মজা এনজয় করতেছি। আচ্ছা, আপনারা চাইলে আসতে পারেন পদ্মবিলে, স্বাগতম, অনেক সুন্দর।
এই এক একটা ছবি তুলে দিন কামড়ে মুখ এমনি এমনি দিন।
আপনারা এসে এক সময় ঘুরে যাবেন সময় করে। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কোনো গাইডলাইন জানার দরকার হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই করে লোকেশন বা কোনো গাইডলাইন প্রয়োজন হলে আমি আপনাদেরকে দিয়ে দেবো।
এবং মাঝি ভাই তো আছে। আচ্ছা জুনায়েদ, আর দুটো ছবি তুলে দে এমনি।
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।